হাই ফ্রেন্ড, শুভ সকাল। নতুন সকালে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে সকালে ভেবেছিলাম কাজে যাব, কিন্তু কাজে যেতে পারলাম না। কারণ হচ্ছে কালকে রাত্রির থেকে তোমাদের দিদিভাইয়ের শরীরটা খুব অসুস্থ, মাথা ঘুরছে, বমি বমি পাচ্ছে, আর গা হাত পায়ে কোনো জোর নেই, মানে শুয়েই আছে, কিছু করতে পারছে না, আর অনেক কাজ বাজ পড়ে রয়েছে। তা সকালবেলা উঠে আমার খাওয়াও হয়ে গেছে, জল দেওয়া ভাত খাওয়া হয়ে গেছে, আর চানাচুর ছিল, জল দেওয়া ভাত আর কিছু করে দিতে পারিনি। ওই খেলাম, খেয়ে নিয়ে তাও ওকে বললাম যে আমি কি কাজে যাব কি যাব না, তো ও চুপচাপ আছে। এবার আমার তো যেহেতু wife, আমার তো কর্তব্য, আমার ওর পাশে থাকতে হবে। তা ওকে বললাম তাহলে ঠিক আছে, আমি তাহলে কাজে যাবো না আজকে, আমি বাড়ি আছি, কাজ বাজ যাবতীয় আমি সব কিছু করে দিচ্ছি। আর ডাক্তারবাবুর কাছে ফোন করলাম, 9:30টার সময় উনি ক্লিনিকে আসবে, তা ওনার কাছে নিয়ে যাবো, নিয়ে গিয়ে দেখাবো। তা ও শুয়ে রয়েছে, শরীরটা খুবই অসুস্থ, কাজ বাজ করতে পারছে না, সমস্যা। আমি বললাম যে কিছু অল্প কিছু খেয়ে নাও, মুখ টুক ধুয়ে। ও বলছে না ভালো লাগছে না। তা বাড়ি রয়ে গেলাম, তা কী করবো এখন বলো। তা এইভাবে চলতে হবে। তারপর সকালবেলা ছেলে ঘুম থেকে উঠলো, ওকে পড়তে দিয়ে আসলাম, ও খাওয়া দাওয়া করলো, বিস্কুট খেয়েছে ছেলে, বিস্কুট খেয়ে নিয়ে ও পড়তে গেল, ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে নিয়ে আমি খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পরেই আমি বললাম যে ঠিক আছে তাহলে থাক, আমি কাজে যাবো না, বাইরেই থেকে যাই আজকে, যেহেতু তোমার শরীরটা খারাপ, এবার তোমাকে দেখবে কে, এবার কাজকর্ম টুকটাক এদিক ওদিক একটা সংসারে যা বলতে গেলে অনেক কাজকর্ম থাকে, সেই জন্য বাইরে থেকে গেলাম। আর তোমাদের দিদিভাইকে আমি একটু দেখিয়ে দিই, চলো। ঘরে চলে এসেছি, দেখি কি করছে। এই যে শুয়ে রয়েছে। এ ওঠো, আর ডাক্তারবাবুর কাছে যেতে হবে 9:30টার সময়। ব্রাশ ট্রাশ করো, তাড়াতাড়ি করো।
প্রচণ্ড মাথা ঘুরছে কালকের থেকে, আর উঠতেই পারছি না বিছনার থেকে। উঠার চেষ্টা করছি কিন্তু উঠতে পারছি না। তা দেখি এখন উঠে মুখ টুক ধুই। এখন প্রায় 9টা 10 বাজে, সেই শুয়ে রয়েছি, একভাবে শুয়ে রয়েছি। তা এখন মুখ টুক ধুয়ে নিই, আবার বললে ডাক্তারখানায় যেতেই হবে, এখন বাড়াবাড়ি হয়ে গেছে। তা যাই গিয়ে কি বলে দেখি।
ওঠো ওঠো, তুমি ব্রাশ করো, ব্রাশ করো। আমি ব্রাশ দেখো কলগেট দিয়ে দিয়েছি, চলো নিয়ে নাও, নিয়ে তাড়াতাড়ি করো, টাইম নেই, আর 15 মিনিট টাইম আছে, 15 মিনিটের মধ্যে ডাক্তারের কাছে পৌঁছাতে হবে, তাহলে উনি আবার চলে যেতে পারে। আমি বসি তাহলে, তুমি ব্রাশটা করে আসো, রেডি হও।
তোমাদের দাদাভাই এখন জল ভরে নিচ্ছে, বোতলের জলগুলো সব ভরা হয়ে গেছে, আর রান্নাঘরে বালতিতে জল ভরছে, এটা হচ্ছে রান্নার জল।
আজকে অনেক কাজে আমাকে হেল্প করে দিয়েছে, সত্যিই মানে এতটাই হেল্প করেছে বলার মতো না। সমস্ত কাজ করেছে আজকে, সমস্ত কাজ। আমার প্রচণ্ড শরীর খারাপ, এই শরীর খারাপ অবস্থায় যদি একজন স্বামী এতটাই হেল্প করে, এতটাই পাশে থাকে, আর কিছু লাগে না। স্বামীর ভালোবাসাটাই যথেষ্ট। তা এভাবেই যেন ও আমার সারা জীবন পাশে থাকে। একজন স্বামীর কিন্তু কর্তব্য তার স্ত্রীর পাশে এভাবেই দাঁড়ানো।
আমার এখন টাইম কলে জলটা ভরা হয়ে গেছে, এক বালতি জল আর দু বোতল ভরা হয়েছে, তার আগেও অনেকগুলো বোতল ভরা হয়ে গেছে। আর এখনও কাজ বাকি আছে, ছেলের কিছু জামা কাপড় ওখানে পড়ে রয়েছে, ওগুলো কাচতে হবে। আর এখনও বাসন টাসনগুলো কিছু মাজা বাকি আছে, দেখি মানে আমি মাজি কি ও মাঝে ঠিক নেই, হয়তো আমারও করতে হতে পারে, কোনো সমস্যা নেই তাতে, করতেও পারি। তা এখনও অনেক কাজ বাকি আছে, ওগুলো করি, করে নিয়ে আবার 9:30টার সময় যাবো ডাক্তারের কাছে। একটু আগে বললাম, মানে ডাক্তারের কাছে ফোন করেছিলাম, বললো যে 9:30টার সময় পুরো আসতে। আমাদের হাতে মাত্র আছে 20 মিনিট, এই 20 মিনিটের মধ্যে মানে এইসব কাজ করে আবার যেতে হবে বাজারে, মানে ডাক্তারের কাছে। তা এখন এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। যদি ডাক্তারখানায় গিয়ে দেখাতে পারি ভালো, নাহলে বাড়িতে এসে আবার দেখাবো যে কী কী ওষুধ দিয়েছে কি না দেয়নি।
তারপরে দেখো ও চলে এসেছে জামা কাপড় ভেজাতে, জামা কাপড়গুলো মানে ভিজিয়ে নিচ্ছে, তারপরে কিন্তু আমাকে নিয়ে ডক্টরের কাছে যাবে। তা বললো যে জামা কাপড়টা ভিজিয়ে রেখে দিয়েই তারপরেই যাই, কারণ না হলে দেরি হয়ে যাবে, কাচাকুচি করে যেতে গেলে পরে দেরি হয়ে যাবে ডাক্তারের কাছে। তাই জামা কাপড়টা ভিজিয়ে রেখে দিলে বাড়ি এসে স্নান করার আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিলে শুকিয়েও যাবে আর অনেকটা কাজ এগিয়েও থাকবে, সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছে। আর ভিডিওটা কিন্তু করে দিয়েছে পাশের বাড়ির একটা ভাই, ওর সাথে কাজ করে, সেই ধরে দিয়েছে। আমি যেহেতু শরীর খারাপ আমার, আমি তো ঘরেই শুয়েই ছিলাম। আর দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদের মধ্যে কিন্তু সমস্ত কাজই কমপ্লিট করেছে। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে ও আবার বাসনটাও মেজে নিচ্ছে। তা সত্যিই মানে এত কাজ করেছে, আমারই দেখে খারাপ লাগছে যে ও যে মানে সব সময় তো কাজে যায়, ওখানে তো কম খাটনি হয় না না, কিন্তু একটা দিন বাড়িতে রয়েছে তবুও বাড়ির কাজ করতে হচ্ছে। আমার খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে, কিন্তু কি করব, আমার শরীর খারাপ, আমি পড়ে রয়েছি, বিছানা থেকে উঠতেই পারছি না, প্রচণ্ড হারে মাথা ঘুরছে আর শরীরটা এত দুর্বল, বসে থাকতে পারছি না। তা সেই জন্যই ও কাজগুলো সব কমপ্লিট করে দিয়েছে। ও আমাকে প্রচণ্ডই ভালোবাসে, আর ও ছাড়া তো আমার দেখার মতো কেউ নেই এখানে না। আমি ওকে দেখব, ও আমাকে দেখবে।
হাই ফ্রেন্ড, গেছিলাম ডাক্তারের কাছে, এই যে সাইকেল চালিয়ে আমরা ডাক্তার দেখানো হয়ে গেল। ওকে 3 রকম ওষুধ দিচ্ছিলো, গ্যাসের ওষুধও দিচ্ছিলো। তা বললাম যে গ্যাসের ওষুধ রয়েছে, তা গ্যাসের ওষুধটা আর দেয়নি, এখন 2 রকম ওষুধ দিয়েছে। মাথা ঘোরাচ্ছে ওষুধ দিয়েছে, ভিটামিন ওষুধ দিয়েছে, আর কি দিয়েছে ওষুধ। তা এখন এই পর্যন্তই। ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। ডাক্তারকে ফোন করেছিলাম, তা উনি বললো যে হ্যাঁ আমি আছি ফার্মেসিতে, চলে আসো। চলে গেলাম, গিয়ে দেখানো হয়ে গেল। আর আসার সময় ও আবার তিতো পাট শাক কিনে নিচ্ছে, মানে তিতো পাট শাকের ঝোল ও খেতে ভালোবাসে, কিনলো। কিনে নিয়ে এই আসলাম, রাস্তায় রয়েছে, এখনও বাড়িতে পৌঁছাতে পারিনি।
কিনে রাখলাম, পাওয়া যায় না তো বাজারে না গেলে। তা আজকে হয়তো করতে পারবো না, কালকে হবে। তা দেখি ওই রান্না করবে আজকে, আমার তো শরীর ভালো না, গিয়ে শুয়ে পড়বো। তা ওষুধগুলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী ওষুধ দিয়েছে, এখন রাস্তায় আছি।
তারপরে দেখো ডক্টর দেখিয়ে বাড়ি এসে আমি শুয়ে পড়েছি, কারণ কিছুটা রাস্তা গেছিলাম সাইকেলে বসে পিছনে, আর বসে থাকতে পারছি না, বাড়ি এসেই শুয়ে পড়েছি। তা আমার husband তো বকাবকি করছে যে ওঠো, ওষুধটা খেতে হবে, কিছু খাও, খেয়ে ওষুধ খাবে। তা আমি আবার ওষুধটা দেখালাম তোমাদেরকে যে আমার কি কি ওষুধ দিয়েছে, সেটাই ভিটামিন ওষুধ দিয়েছে। আর আমি ডক্টরবাবুকে বললাম যে ডক্টরবাবু আমাকে ওষুধ কম করে দাও, কারণ আমি কিডনির ওষুধ খাচ্ছি, মানে কিডনিতে আমার যে সিস্ট বা পাথর যেটা হয়েছে ওটার জন্য আমি ওষুধ খাচ্ছি, তাই জন্য অন্য ওষুধ তো বেশি খাওয়া যায় না। তাই ডাক্তারবাবু সেই রকম বুঝেই আমাকে আবার ওষুধ দিল। তা ওষুধটা আমি নিয়ে এসেছি, এবার আমি খেয়ে নেব। আর তারপরে দেখো আমার husband চলে গেছে জামা কাপড়গুলো কাচাকুচি করতে কলে, আর অনেকগুলো জামা কাপড়ই ওকে কাচাকুচি করতে হয়েছে, আর অনেকবার কল পাম্প করতে হয়েছে। মানে যেহেতু টাইম কলের জলটা চলে গেছে সকালবেলায়, আর এখন তো বেশিক্ষণ জলই দেয় না, আধ ঘন্টা কি এক ঘন্টা, আর সেই টাইমটুকু তো মধ্যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, আর কলে জলও চলে গেছে, তাই এই কল টেনে টেনেই ওকে ধুতে হচ্ছে, তাই প্রচুর কষ্টও হয়ে গেছে। তা জামা কাপড়গুলো ও ধুয়ে নিচ্ছে, তারপরে কিন্তু মেলে দেবে, আর তারপরে আবার দুপুরের রান্নাটাও বসাবে। আর আজকে কিন্তু একদমই বেশি কিছু রান্না হয়নি আমাদের, রান্না একদম সিম্পল রান্না করেছে, যা পেরেছে তাই করেছে। তা ও রান্না করেছে আলু সিদ্ধ ভাত আর ডিম ভাজা করেছে, এটাই রান্না করেছে আজকের আমাদের মেনু। তা এগুলো কাচাকুচি করে মেলে দিয়ে আবার ছেলেকে স্নানও করিয়ে দিয়েছে, আর ও ভাতটা বসিয়ে দিয়ে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে ও স্নান করে নিয়েছে, তারপরে আমাকে জল টেনে দিয়েছে, আমিও স্নানটা করে নিয়েছি, তারপরে ভাত বেড়ে দিয়েছে, খেলাম, সব কিছুই আজকে ও করেছে। তা দেখো খুব সুন্দর গুছিয়ে কাজ করে আমার husband, যেটুখানি কাজ করে না কেন একদম গুছিয়ে পরিষ্কার করে করে। আর আমি ওকে একটু বলে দিই যে এভাবে করবা, আর ঠিক সেভাবে সেভাবেই করে, আমাকে প্রচুর হেল্প করে। আমি ভালো থাকলেও কি, শরীর যদি আমার ভালো থাকে তবুও যদি একটা কাজ ওকে বলি সেটাও আমাকে করে দেয়।
যে শুধু শরীর খারাপ বলে করে দিচ্ছে তা না, শরীর ভালো থাকলেও কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে দেয়, যেটুখানি টাইম পাই না কেন। আর উঠানে কিন্তু রোদও আছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, হাওয়াও হচ্ছে। অনেকটা বেলা হয়ে গেছে আজকে জামা কাপড় কাচতে। সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কি আর করা যাবে। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছে, এই যে হাঁড়িতে চাল টাল দিয়ে দিয়েছে, তারপরে আলু দিয়ে দিচ্ছে। তা আমার কাছে মনে হয় প্রত্যেকটা স্বামীরই কিন্তু তাদের স্ত্রীর পাশে এভাবেই থাকা দরকার, কারণ স্ত্রী অসুস্থ হলে বেশি প্রয়োজন কিন্তু স্বামীর ভালোবাসা। স্বামীর ভালোবাসা যদি সঠিক থাকে তাহলে কিন্তু স্ত্রী খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, আর এভাবে হেল্প করলে তো আরও তাড়াতাড়ি সে ভালো হয়ে যাবে, আর তার মনটাও ভালো হয়ে যায়। আর তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া তো বললাম তোমাদেরকে, ডিমের অমলেট, আলু সিদ্ধ, এটাই। তা আমি ডিমের অমলেট খাইনি, আলু সিদ্ধ দিয়েই খেয়েছি ঘি দিয়ে। আর চলে এসেছি সন্ধ্যাবেলায় চা বিস্কিট দিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ব্লগটি এই পর্যন্তই, গুড নাইট, বাই।